বাংলাদেশে এত শীত পড়ে কিন্তু তুষারপাত হয় না, কিন্তু কেন? সেই সঙ্গে এই প্রশ্ন জাগা স্বাভাবিক, বাংলাদেশে কি তুষারপাত বা বরফ পড়া সম্ভব? বাংলাদেশে কেন তুষারপাত সম্ভব নয়? কোনো অঞ্চলে তুষারপাত হবে আর কোনো অঞ্চলে হবে না তা নির্ভর করে সেই অঞ্চলের তাপমাত্রার উপর। মূলত তুষারপাত হওয়ার জন্য যে কোনো অঞ্চলের তাপমাত্রা নামতে হবে হিমাঙ্কের নিচে, অর্থাৎ 0 ডিগ্রির নিচে থাকতে হবে তাপমাত্রা। বাংলাদেশের তাপমাত্রা কশিনকালেও হিমাঙ্কের নিচে নামেনি। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 2018 সালে তেঁতুলিয়ায়, যা 2.6 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু দেশের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না, তাই তুষারপাত বা বরফও পড়ে না। শীতপ্রধান অঞ্চল যেমন সাইবেরিয়াতে তুষারকণা বরফ আকারেই থাকে, কিন্তু বাংলাদেশের স্বাভাবিক তাপমাত্রা যেহেতু 20 ডিগ্রির উপরে, তাই তুষারকণা গলে পানিতে পরিণত হয়। ফলে তুষারপাতের পরিবর্তে বাংলাদেশে হয় বৃষ্টি। মূলত তুষারকণা ও বৃষ্টিকণা একই, কোনোটি বরফ আকারে পড়ে আর কোনোটি পড়ে পানি হিসেবে। বাংলাদেশে তুষারপাত না হলেও ধূলিকণা মিশ্রিত জলীয় বাষ্প শিলাবৃষ্টি হয়ে ঝরে পড়ে।